জয় গুরু বন্ধুরা, কেমন আছেন? আজকের আপনাদেরকে ফুল এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আবার প্রস্তুতি নিয়ে নিলাম। 2026 আজকে তো কি হতে পারে আমি তো নিজেই বুঝতে পারছি না। তো চলো আজকের কোথায় যাচ্ছি, আবার রায়পুর গঙ্গার ঘাটে হাবুডুবু খেতে। তো চলো আজকের পুরো ফুল এন্টারটেনমেন্ট মজাটা আপনাদের পুরোপুরি দেব, দেখতে থাকুন। আর মারাত্মক জালবা হতে পারে 2026। চলো বন্ধুরা।
একটা গাড়ি রাখ, যারা আসছে ওই গাড়িটা
তো বন্ধুরা এখন পিকনিকে পাউরুটি আর ঘুগনি আর লাড্ডু দিয়েছে, গাপা গাপ মারছি। হ্যাঁ, পিকনিক সবে শুরু হতে চলেছে।
যারা যারা গান শুনতে শুনতে যাবে এই গাড়িটা আগে চলে যা।
হুম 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 হুম। একসঙ্গে একসঙ্গে।
রান্নাটা কি তোরা রেডি পকোড়ার মতো তোরা রেডি করতে পারবে? একটা গাড়ি তো আমি ছেলেদের নিয়ে যাচ্ছি।
আরে গুড শট রে, অসাধারণ, মারাত্মক ডাইরেকশন চলবে আজকে। বন্ধুরা সকালে একটুখানি ব্রেকফাস্ট করলাম, কি মজা লাগলো। একটু ঘুগনিটা দিয়ে মারি। হ্যাঁ, অসাধারণ লেভেল পুরো। এবার গরম ধলাই শুরু হলো, দেখতে থাকুন বন্ধুরা, আজ অনেক গরম আছে, একটু ওয়েট করবেন। এই, তোরা যে পিকনিকে যাচ্ছিস, এই বামুন মশাইকে কে বলবে? হ্যাঁ, লজ্জা করে না তোদের? হ্যাঁ বামুন মশাই, তুই কি যাবে? যাবে? হ্যাঁ, একটু গুড মর্নিং বলো ছোট করে। ওরে আরে গুড শট। আমাদের এখানে নেরুদা এখন হাজির হয়ে গেছে। হ্যাঁ, আর আপনাদের পুরো টিম মেম্বারদের দেখিয়ে দেবো কারা কারা যাচ্ছে পিকনিকের মজা নিচ্ছে। ভাই ভালো করে টিফিনটা কর দেখি বাবু, ভালো করে টিফিন করে নে। হ্যাঁ, ওই টিফিন কর, টিফিন কর, সবাইকে টিফিন দাও। আমাদের নেরুদা টিফিন করো, টিফিন করো, টিফিন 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 করে নাও, টিফিন করে নাও।
আরে বোকাচোদা।
বাবা এ তো ঠান্ডায় টেসে গেছে রে। শুভ হ্যাপি নিউ ইয়ার, আমার বন্ধুকে হ্যাপি নিউ ইয়ার বললাম। আজকে আমাদের টিমের মধ্যে আমাদের কমলা লেবু বন্ধু আছে, কিন্তু আজকে কিন্তু অনেক খাস আইটেম দেখাবো, দেখতে থাকুন জালবা। কিছু বলবে? একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year.
Happy new year, happy new year, happy new year. ভালো থেকো, ভালো কাটু। ও বন্ধুরা, full enjoy picnic, picnic full enjoy, তাই তো? হ্যাঁ, দেখতে থাকুন বন্ধুরা, লোকের মাঝখানে আগুন জ্বালাবো, আগুন। বাবা একটু নাস্তা দে বাবু। জয় গুরু, জয় গুরু। জয় নাস্তা দে, নাস্তা দে। চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর। হ্যাঁ? লাভলি, অসাধারণ লেভেল। দেখতে পাচ্ছেন আমাদের টিম মেন লিডার এত দেরি করে এসে দাঁত কেলাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কি রে তুই মুখ ফুক ধুয়ে আছিস বাবু?
একদম, এই দেখো মুখে জল
হ্যাঁ, দাঁতটা দেখি, দাঁতটা দেখা, দাঁতটা দেখা। কি কর? আরে গুড শট।
আমাদের পিকনিক এবার চালু হলো, গাড়ি স্টার্ট করে দিয়েছে আমাদের সুব্রত দা, ওদিকে বক্কা ড্রাইভার। দুটো টিম একসঙ্গে বেরিয়েছি। আজকে মারাত্মক গরম ধোলাই পুরোটাই দেখাবো। আর কে কে মারাত্মক জালবা দেখাবে তো দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের খুব আনন্দ দেবো, দেখতে থাকবেন, আমার টাচে থাকবেন। ওই! বন্ধুরা, ফুল মস্তিতে যাচ্ছে এখন, পুরো আনন্দ। আজকে গঙ্গার ঘাটে যাব, পুরোটাই এন্টারটেনমেন্ট আছে। আমার মেসো আবার সামনে, আর এদিকে গাড়ি চালাচ্ছে সুব্রত দা, ওদিকে বক্কা। Hello, picnic entertainment. পুরো জালবা। বন্ধুরা, এটা কিছু মনে করবেন না প্লিজ, শুধু দেখবেন আনন্দ কাকে বলে। ও গুড শট। ড্রাইভারের জীবন সব সময় সুখী পরিবারের মতন আমরা থাকি, বুঝেছেন? দেখবেন আনন্দ ভরিয়ে দেবো। এগোও, এগোও, এগোও। হ্যাঁ, একদম। বন্ধুরা, দেখতে থাকুন জলবা। বন্ধুরা, এটা কিছু মনে করবেন না প্লিজ, শুধু দেখবেন আনন্দ কাকে বলে। ও গুড শট। ড্রাইভারের জীবন সব সময় সুখী পরিবারের মতন আমরা থাকি, বুঝেছেন? দেখবেন আনন্দ ভরিয়ে দেবো। এগোও, এগোও।